আরেকটা টাকি মাছের পোনা পাইছে, ওই দেখেন। এই যে টাকি মাছের পোনা, এই যে ছোট ছোট। হ্যাঁ, হেমে।
কি চালা গেল।
<laughs>
কি হত না দেওয়ার লাগি, হেমে তো ফুটে নছে। পরিষ্কার না দেওয়ার লাগি, বেশি কথা বলি।
সিবার ঢুকে গেছে।
বুঝার কি বাহি আছে?
<laughs> বুঝতে বুঝতে শেষ, জীবন শেষ নাকি? দেখিস, আবার পায়ে জোকে টুকে ধরে না যে। পোনা শিকার করতে গেলে অনেক অভিজ্ঞতা লাগে, নাহলে পোনা শিকার করা যায় না। পরিষ্কার বাইরিতেছে সজীব। এই আইছে।
ময়লা সাফ কর আগে।
পোনাটি বড় আছে, হ্যাঁ? জাগগালি পোনা। এই দেখেন, এগুলো হলো টাকি মাছের পোনা, দেখছেন? এই দেখেন। এই দেখেন, দেখছেন? এই দেখেন। এগুলো হলো টাকি মাছের পোনা, দেখছেন? এই দেখেন, কত সুন্দর পোনা, দেখছেন? এই যে এগুলো হলো টাকি মাছের পোনা।
দেখলো, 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 দেখলো।
এই দেখেন। এই পোনা ধরার জন্যই মানে সজীব দেখিস, পায়ে মানে জোকে ধরছে। করতে দেখি, পায়ে আবার জোকে টুকে ধরছে নি? না।
আরে বেটা,
ওই যে ধরছে পায়ে <laughs> জোক। দেখছেন? জোকেও ধরে রাস্তা। এই দেখেন, দেখছেন? এই দেখেন, এই হলো পোনা। দেখছেন? একটা টাকির পোনা পাইলাম, আরও চেষ্টা করব আছে কিনা।